স্বামীর মৃত্যুর ঘটনায় জড়িত থাকার অভিযোগে স্ত্রী রীনা এবং বিজুকে তিন দিনের পুলিশি হেফাজত। স্বামীর গাড়ির ড্রাইভারের সঙ্গে সম্পর্ক এবং বিদেশ যাওয়ার পরিকল্পনার অভিযোগ উঠল রিনার বিরুদ্ধে। বিদেশ পালানোর জন্য স্বামীর সঞ্চিত ষাট লাখ টাকারও বেশি অর্থ সরানোর অভিযোগ গৃহবধূর বিরুদ্ধে।
কিতা লাগি মারছো জামাইরে?
জি না স্যার, আমি মারছি না, আমি মারছি না।
হ্যাঁ, আর এই বিজয়ের কিতা সম্পর্ক?
জি না স্যার, আমার কিচ্ছু সম্পর্ক নাই, কিচ্ছু সম্পর্ক নাই।
হ্যাঁ, বিজয় কইলো তুমি ট্যাবলেট খাওয়াই মারছো।
জি না স্যার, জি না, জি না স্যার, এটা জি না, জি না।
হ্যাঁ, খানির লগে। হ্যাঁ হ্যাঁ, কিতা লাগি মারলা?
আমার।
কিতা লাগি মারলা? হ্যাঁ, কিতা লাগি মারছো তারে ইমরান রে? হ্যাঁ, কিতা লাগি মারছো ইমরান রে? কিতা লাগি মারছো? কিতা লাগি মারছো ইমরান রে? হ্যাঁ হ্যাঁ, ইমরানের বললো তোমার কিতা সম্পর্ক?
ওদিকে উল্টো।
ও মাত মারো না, কিতা লাগি মারছো?
প্রমাণ হয়েছে নি?
হ্যাঁ, ইমরান বললো তোমার কিতা সম্পর্ক?
প্রমাণ হয়েছে নি? প্রমাণ হয়েছে না তো তে তুমি এখানে এনে জিগা
কিতা লাগি? হ্যাঁ, গরম দেখাওনি?
গরমের মাত কইছি না।
হ্যাঁ, তুমি তো স্বীকার করছো, তুমি তো স্বীকার করছো ট্যাবলেট খাওয়াই মারা হয়েছে। ইমরানও বললো তোমার কিতা সম্পর্ক আছিল? ও কিতা সম্পর্ক আছিল? হ্যাঁ, তুমি যে কইলে ইমরানও বললো তোমার সম্পর্ক আছিল। হ্যাঁ।
খুলিছড়ার জিপি সভাপতির রহস্যজনক মৃত্যুর ঘটনায় নতুন মোড়, স্ত্রী এবং তার প্রেমিকের বিরুদ্ধে তদন্তে তৎপর পুলিশ। ইমরানের মৃত্যুর পর জমি কেনার জন্য ঘরে রাখা বিপুল অর্থ উধাও হওয়ার ঘটনায় নতুন রহস্য সামনে এসেছে। স্বামীর মৃত্যুর কয়েকদিন পরে ইমরানের বাড়িতেই শালিকার জন্মদিনের আয়োজন, সেখানে উপস্থিত ছিলেন প্রেমিক বিজুও। উপত্যকা জুড়ে আলোচিত এই ঘটনার জেরে ইতিমধ্যে স্ত্রী, প্রেমিক সহ মোট ছজনকে আটক করেছে পুলিশ। ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্তে তৎপর কাছাড় পুলিশ। আদালতের নির্দেশে রীনা বেগম এবং তার প্রেমিক বিজুকে তিন দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। ঘটনার গুরুত্ব বিবেচনায় কাছাড় পুলিশের ডিএসপি দিলরাজ পাঠককে তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে। বাবার মৃত্যু এবং মায়ের গ্রেপ্তারের পর ইমরানের দুই ছোট সন্তানের আশ্রয় এখন দাদির কাছে। উঠতি রাজনীতিক ইমরান হোসেন বড়ভূঁইয়া মামলায় স্ত্রী এবং তার প্রেমিকের তিন দিনের পুলিশ হেফাজতে মঞ্জুর করেছে কাছাড় জেলা মুখ্য ন্যায়দণ্ডাধীশের আদালত। বাকি চার অভিযুক্তকে আদালতে কারাগারে পাঠানো হয়েছে। সময় যত গড়াচ্ছে ততই এই ঘটনার নতুন নতুন তথ্য সামনে আসছে। কয়েক বছর ধরে প্রেমিকের সঙ্গে পালানোর পরিকল্পনা ছিল গৃহবধূ রীনা বেগমের। তবে প্রভাবশালী স্বামী ইমরানের প্রশাসনিক মহলে ভালো যোগাযোগ থাকায় সেই ভয়ে পরিকল্পনা ছিল সুদূর মধ্যপ্রাচ্যের দুবাইয়ে পালানোর। সব পরিকল্পনা চূড়ান্ত হলে স্বামীর জমি কেনার জন্য ঘরে রাখা মোটা অঙ্কের টাকা থেকে ষাট লাখ টাকারও অধিক টাকা সরিয়েছিলেন তিনি। কিন্তু দুবাইয়ে গেলেও প্রভাবশালী স্বামী সেখান থেকে ফিরিয়ে আনার ভয় থেকেই নাকি স্বামীকে সরিয়ে দেওয়ার জন্য বিশেষ পরিকল্পনা করা হয়েছিল। খাবারে বিশেষ ধরনের উপাদান মেশানোর ঘটনায় জড়িত থাকার কথা পুলিশি জেরায় স্বীকার করেছেন স্ত্রী রীনা বেগম এবং তার ঘনিষ্ঠ সম্পর্কের ব্যক্তি বিজু, ইমরানের প্রাক্তন ড্রাইভার বিজু লস্কর।
রহস্যজনকভাবে গত দশ আগস্ট ইমরানের মৃত্যু হলে স্ত্রী প্রথমে হৃদরোগে মৃত্যুর সম্ভাবনার কথা বলেছিল। আত্মীয় স্বজনও ধরে নিয়েছিলেন যে হৃদরোগেই হয়তো মৃত্যু হয়েছে খুলিছড়া জিপির নবনির্বাচিত সভাপতি ইমরান হোসেন বড়ভূঁইয়ার। তবে সময়ের সঙ্গে সঙ্গে বাড়তে থাকে রহস্য। শেষ পর্যন্ত বিজু লস্করকে আটক করে তার মোবাইল ফোনের হোয়াটসঅ্যাপ যাচাই করতে প্রকাশ্যে আসে ঘটনার পেছনে থাকা পরিকল্পনার নানা দিক। শনিবার অভিযুক্তদের আদালতে তোলা হলে আদালতের নির্দেশে ইমরানের স্ত্রী রীনা বেগম বড়ভূঁইয়া এবং তার প্রেমিক বশিরুজ্জামান লস্কর ওরফে বিজুকে তিন দিনের পুলিশি হেফাজতে রাখার অনুমতি দেওয়া হয়েছে। অন্যদিকে বাকি চার অভিযুক্ত শ্বশুর, শাশুড়ি, শালক এবং শালিকা, যারা একই পরিবারের সদস্য, তাদের বিচার বিভাগীয় হেফাজতে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। কাছাড় পুলিশ চাঞ্চল্যকর এই মামলার গুরুত্ব বিবেচনা করে ডিএসপি পদমর্যাদার অফিসার দিলরাজ পাঠককে তদন্তের দায়িত্বে নিযুক্ত করেছে। পুলিশি তদন্তে ইমরানের মৃত্যুর ঘটনার সঙ্গে স্ত্রীর প্রেমের সম্পর্কের পাশাপাশি স্বামীর মোটা অঙ্কের টাকা ব্যবহারের বিষয়টিও সামনে আসতে পারে বলে অনুমান করছেন আত্মীয় স্বজন এবং এলাকাবাসী। অভিযোগ উঠছে, ইমরানের ঘরে জমি কেনার জন্য গচ্ছিত রাখা ষাট লাখেরও অধিক টাকা আর নেই, আর সেই টাকা স্ত্রী রিনাই নিয়েছেন বলে পুলিশের কাছে স্বীকার করেছেন, এমনই দাবি একটি সূত্রের মাধ্যমে।